রামায়ণ মহাকাব্যের অন্যতম চরিত্র রাজা দশরথের বন্ধু জটায়ু। হিন্দু মহাকাব্য রামায়ণের এক উল্লেখযোগ্য চরিত্র হলেন জটায়ু। তিনি হলেন শকুনদের রাজা বা গৃহরাজ। রামায়ণে তিনি ছিলেন এক পক্ষী দেবতা। জটায়ুর পিতা হলেন সূর্যদেবের রথের সারথি অরুণ। তার মায়ের নাম ছিল সেইনি। জটায়ুর দাদার নাম সম্পতি। জটায়ু ছিলেন গরুড়ের ভাগ্নে। তিনি শ্রী শ্রী রামচন্দ্রের পিতা রাজা দশরথের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। যৌবনকালে জটায়ু ও তাঁর বড় ভাই সম্পতি নিজেদের মধ্যে বাজি ধরে সূর্য দেবতার দিকে উড়ে গিয়েছিলেন। জটায়ু সূর্যদেবের কাছাকাছি আসতেই সূর্যদেবের তাপে ঝলসে যেতে থাকেন। তখন দাদা সম্পতি ভাইকে বাঁচাতে তার ডানা দিয়ে ভাইকে আড়াল করেন। ফলে সম্পতির দুটি ডানাই সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। তারপর তিনি বিন্ধ্য পর্বতের দিকে নেমে আসেন এবং বাকি জীবন অক্ষম হয়ে নিশাকর নামে এক ঋষির আশ্রমে কাটিয়েছিলেন। কথিত আছে, পরবর্তীকালে জটায়ুর সাথে তাঁর দাদা সম্পতির আর দেখা হয়নি। রাক্ষসরাজ লঙ্কেশ্বর রাবণ যখন শ্রী শ্রী রামচন্দ্রের পত্নী সীতাকে অপহরণ করে রথে চেপে আকাশপথে লঙ্কায় পালিয়ে যাচ্ছিলেন, তখন জটায়ু তা দেখতে পান। তিনি সীতার মুখে রাম লক্ষ্মণের নাম করে বাঁচাও বাঁচাও চিৎকার শুনে উড়ে রথের কাছে আসেন এবং সীতাকে চিনতে পারেন। তখন সর্বশক্তি দিয়ে জটায়ু রাবণের রথের গতি রোধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু বৃদ্ধ জটায়ু রাবণের সাথে যুদ্ধে পরাজিত হলেন। রাবণ তাঁর তরবারি দিয়ে জটায়ুর একটি ডানা কেটে দেন। জটায়ু তৎক্ষণাৎ মাটিতে পড়ে যান। রামচন্দ্র এবং লক্ষ্মণ রাজা সুগ্রীব ও বানর সেনাসহ সীতাকে খুঁজতে খুঁজতে আহত এবং মৃতপ্রায় জটায়ুর সামনে এসে উপস্থিত হয়েছিলেন। জটায়ু রামচন্দ্রকে দেখতে পেয়ে বললেন, রাবণকে বাধা দিতে গিয়ে তার এই অবস্থা হয়েছে।
রাবণ সীতাকে নিয়ে দক্ষিণ দিকে চলে গেছে। সীতাদেবী সুস্থই আছেন। রামচন্দ্র যেন শীঘ্রই রাবণকে পরাজিত করে সীতাদেবীকে উদ্ধার করেন। এরপরই জটায়ু প্রাণ ত্যাগ করেন। শ্রী শ্রী রামচন্দ্র যথা নিয়মে পিতৃবন্ধু জটায়ুর পারলৌকিক কার্য সম্পাদন করেছিলেন। রাবণ জটায়ুর ডানা কেটে দেবার পর জটায়ু যে স্থানে পড়েছিলেন তা নিয়ে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। কেরালার স্থানীয় উপাখ্যানে আছে, রাবণ জটায়ুর ডানা কাটার পরে জটায়ু কেরালার চাঁদায়ামঙ্গলামে পাথরের ওপর পড়েছিলেন। অনেকে মনে করেন অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীতে আহত জটায়ু পড়েছিলেন। তামিলনাড়ুর থিরুপুটকলিতে বিজয়রাঘব পেরুমল মন্দিরের প্রধান দেবতা বিজয়রাঘব পেরুমল শ্রী শ্রী রামচন্দ্রের একটি রূপ। মনে করা হয় রামচন্দ্র এখানে জটায়ুর শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। জটায়ু যে জলাশয়ে পড়েছিল তার নাম জটায়ু তীর্থম। কেরালা রাজ্যের কোল্লাম জেলার চান্দায়ামঙ্গলামে জটায়ু আর্য সেন্টার অবস্থিত। এখানে জটায়ুর একটি ভাস্কর্য আছে। এটি পৃথিবীর বৃহত্তম কোনো পাখির ভাস্কর্য। ভাস্কর্যটি দুশো ফুট দীর্ঘ, দেড়শো ফুট প্রশস্ত এবং সত্তর ফুট উঁচু।